Kanaighat ব্রিজের একেবারে মাঝামাঝি স্থানে, যার নিচ দিয়ে বয়ে গিয়েছে সুরমা নদী। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ব্লগে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল রাজধানী শহর ঢাকা থেকে প্রায় 300 কিলোমিটার দূরে আমি অবস্থান করছি এখন, আর সিলেট শহর থেকে মাত্র 56 কিলোমিটার দূরে। আর এখান থেকেই পাশের দেশের সীমান্ত রয়েছে মাত্র 11 কিলোমিটার। বাইসাইকেলে করে যাচ্ছি। এখন সময় বাজছে বিকেল 5টা। আষাঢ় মাসের দিন, অনেক দিন বৃষ্টির পর আজকে রৌদ্র উঠেছিল। অনেক দিন পর রৌদ্র, তাও এত হিট, এত গরম ছিল, মানে বলার বাইরে। তবে এইসব এলাকায় গরম তেমন একটা বোঝা যাচ্ছে না, কারণ চতুর্দিকে গাছ। কিতা ভালো আছে নি? পড়বাই নু? নামো থেকে নামো। খেলাত গেছো না আজকে? খেলাত গেছো না? খেলা না
আমার বাড়িও বাড়িতে
হয়নি কেন? তোমরা কোন সময় খেলাত গেলাতে?
সকালে
ফুটবল নি? সকালে আবার মানুষ ফুটবল খেলায়নি।
9টাতে আজ সারাদিনে ফাইনাল ফাইনাল শেষ। আমরা গিয়া দিও পারছি না, টাইম গিয়ে গিয়ে হারি গেছি। আমরা যে গোল, আমরা টিম তো গোলই পারলাম না।
কয়জন খেলা আছে? 11 জন।
11 জন বা 9 জন করে খেলা দিছে, দুইজন রানিং।
সকালে মানুষ যেতে পারবো নি খেলা, এটা খেলা।
সকালে আমি কই সারা একদিনে ফাইনাল, একদিনে ফাইনাল বলতে ও মানে তোমার 9টাতে 10টাতে খেলা শুরু, আর ইবা একবারে 3টা পর্যন্ত।
এবো এবো খেলা।
ও, কয়দিনের ম্যাচ আছিল টোটাল?
হ্যাঁ,
কয়দিনের ম্যাচ আছিল?
ওই জন্য তো 12 জন মনে করা আছে ওলো।
প্রথম প্রাইজ কিদা
প্রথম প্রাইজ মনে হয় 27 ইঞ্চি আর টাকাও লগে আছে।
প্রথম প্রাইজের লোকে আর সেকেন্ড প্রাইজ মনে কর খালি
হয়নি? ও আচ্ছা, তাহলে তোমরা হারিয়ে আইছো।
ও
কার লগে হারছো
আমরা টাইপে
আমরা না, আমরা তো
আমরা এটা নানি সরু সরু আর তারা এটা বড় বড় আসলা অত
আমরা ওই এর বাদেও তো খেলা ড্র করে দিছি। এবার আমরা এটা গোলি তো টিমর বালা নাই, আর এবার যে আমরা সানরাইজে দিলেইছেন দুই টিম, আমরা ওই টিম বর্তমানে আছে।
ফাইনাল মনে।
তোমরা? এ না বি? আমি অনেকক্ষণ মাটির রাস্তা দিয়ে, অর্থাৎ একেবারেই কাঁচা রাস্তা দিয়ে আসলাম। এখানে আবার একটু ইট চলে।
আমি এখন যাচ্ছি একেবারে সীমান্ত এলাকা, যেটি হচ্ছে সিলেট শহর থেকে উত্তর পূর্ব দিকে Kanaighat উপজেলা। Kanaighat উপজেলার বাজারে যাওয়ার চেষ্টা করব। আজকে শনিবার, অবশ্য এটি হাট বাজারের দিন। শনিবার এবং মঙ্গলবার Kanaighat উপজেলার যে বাজারটি রয়েছে সেই বাজার, হাট বাজারের দিন আজকে। আমি যদি আমার ডান পাশটা একটু ঘুরে দেখাই তাহলে এই যে দেখেন চর, এটা অনেক পুরাতন চর, যেটা এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হচ্ছে সুরমা নদী। এই যে আমি কাঁচা রাস্তা আসলাম, তারপরে আসলাম ইটসলিং, তারপরে এখন এই যে ডালাইয়ের উপরে চলে আসলাম। এটা একটি রাস্তা যেটি মোটামুটি এখানে স্ট্যান্ড, সিএনজি, তারপরে টমটম গাড়ি। আমি এখন যে রাস্তাটি আসলাম এটি মূলত সুরমা ডাইক নামে পরিচিত। এই জন্য আমি এই যে কাঁচা রাস্তা, তারপরে অনেকটুকু জায়গা আসলাম, ইটসলিং, এগুলো কাজ হচ্ছে না নদীর সুরমা ডাইক হওয়ার কারণে। এখন আমি আবার ওই যে আপনাদেরকে ওখানে বলেছিলাম যে আধা কিলোমিটার দূরে নদী, আমি আবার এখানে এই জায়গাটুকু আবার নদীর কাছে চলে এসেছি। অর্থাৎ এই রাস্তাটি অনেক কিছু কিছু জায়গা গিয়েছে নদীর কাছাকাছি দিয়ে, আবার কিছু কিছু জায়গা গিয়েছে গ্রামের ভিতর দিয়ে। এখানে এই যে আমি যদি এখানে একটু দেখাই আপনাদেরকে, আমি Kanaighat ব্রিজের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি ব্রিজ, ওই ব্রিজের উপরে যাব। ব্রিজটি জনাব হারিস চৌধুরীর অবদানে হয়েছে, Kanaighat এর বাজারের পাশে যে ব্রিজটা। আমি এখন যাচ্ছি Kanaighat সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনের রাস্তা দিয়ে, যেটি একসময় এই Kanaighat থানার, যা পরবর্তী Kanaighat উপজেলা হয়েছে, Kanaighat উপজেলার একমাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেটার সুনাম অনেক রয়েছে এবং এখানে অনেক ছাত্ররা আজকে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে নিজেদের দক্ষতা দিয়ে অবস্থান করছে। কি খবর, কি কি আছে?
খাওয়ার কি আছে? ও, হজমি আছে না? হজমি। যারা একসময় Kanaighat সরকারি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছেন, এই ছাউনিটি তাদের কাছে অনেক পরিচিত। যারা যারা এই ভিডিও দেখবেন আপনারা কমেন্টসে জানাবেন যে এই ছাউনির ভিতরে কেউ কি কোনো সময় বুট মুড়ি অথবা মুড়ি ছোলা খেয়েছেন কিনা। এটি হচ্ছে Kanaighat সরকারি প্রাথমিক বিদ্যালয়। Kanaighat সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশেই রয়েছে Kanaighat সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই যেটি হচ্ছে Kanaighat এর এক সময় পুলিশ স্টেশন, যেটা এখন স্থানান্তরিত হয়ে অন্য জায়গায় চলে গিয়েছে, যেটি এখন এই যে সেন্টার উপজেলা অফিসের কাছে চলে গিয়েছে। এটি হচ্ছে সার্কেল অফিস জামে মসজিদ, যেটা আমরা একসময় জানতাম যে Kanaighat বালানি থানা মসজিদ। এটা এখন নতুনভাবে কাজ হয়েছে, নতুনভাবে নির্মাণ করা হয়েছে, আগে অবশ্য একটু পুরান ছিল। আর এই যে ঘরটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে পোস্ট অফিস। যখন আমরা এই Kanaighat সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 3-4-এ পড়তাম তখনও এটি বন্ধ ছিল, সেটি হতো 2000 সালের দিকে। 2000 সালের দিকে এটা বন্ধ হয়ে গেছে। এটা পোস্ট অফিস, Kanaighat এর পোস্ট অফিস ছিল, এটা এখন স্থানান্তরিত হয়ে ওই উপজেলা অফিসের কাছে চলে গিয়েছে। এটি হচ্ছে Kanaighat রামেজা উচ্চ বিদ্যালয়, যেটি Kanaighat এর একমাত্র এক সময়ের গার্লস স্কুল ছিল। গর্ত হয়ে গিয়েছে। আমি অন্যদিন অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে Kanaighat বাজার দেখানোর চেষ্টা করবো। আজকে আমি যাচ্ছি Kanaighat এর যে ব্রিজের কথা বলছিলাম সেই ব্রিজে।
Kanaighat রামিজা স্কুলের সামনে থেকে এখন যাচ্ছি Kanaighat ডিগ্রি কলেজের রাস্তা দিয়ে। Kanaighat ডিগ্রি কলেজের রাস্তা দিয়ে গেলে একটু সামনে হবে একটি পয়েন্ট, সেই পয়েন্টে গেলে বাম দিকে যাব, সেটি হচ্ছে Kanaighat ব্রিজ। দর্শক, আমি এখন অবস্থান করছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 300 কিলোমিটার দূরে সিলেট জেলার Kanaighat উপজেলার একেবারে সীমান্তবর্তী এলাকায়। আমার ঘুরতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, এই জন্য ক্যামেরা ধরে রেখেছি। আমি নিজে দেখছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পয়েন্টটার কথা বলছিলাম, এই পয়েন্টের দিকে ডান দিক দিয়ে গেলে হচ্ছে Kanaighat ডিগ্রি কলেজ, তারপরে হচ্ছে Kanaighat মনসুরিয়া মাদ্রাসা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে সোমিলের কাজ হচ্ছে, সোমিল যেটা দিয়ে গাছ চেরানো হয়, গাছ ছেড়ে কাঠ লাকড়ি, যেগুলো ফার্নিচারের কাজে অথবা বিভিন্ন আসবাবপত্রের কাজে ব্যবহার করা হয়। ব্রিজে ওঠার আগে এখানে রয়েছে একটি এলপিজি গ্যাস স্টেশন। আমি উঠছি এখন Kanaighat ব্রিজে। গ্রিনকে যারা ভালোবাসেন তাদের আমি মনে করি এইসব প্রত্যন্ত অঞ্চলে আসা দরকার, ঘোরা দরকার, হাঁটা দরকার। আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের এখনও সবুজের সাথে আমাদের শরীরের সম্পর্ক, মাটির সাথে আমাদের সম্পর্ক। আমি এখন মেইন স্থলভূমি থেকে প্রায় 10 ফুট উপরের রাস্তা দিয়ে যাচ্ছি, অর্থাৎ এই ব্রিজ হওয়ার আগে এই স্থলটুকুই ছিল মেন এলাকার উচ্চতা। এই এলাকার বেশিরভাগ মানুষের যাতায়াত হচ্ছে সিএনজি, তারপর হচ্ছে টমটম, অটোরিকশা, যেগুলো এখন বের হচ্ছে। অবশ্যই এগুলো সরকার অনুমোদিত না।
তো দর্শক, আমি মোটামুটি টায়ার্ড হয়ে গিয়েছি সাইকেল চালিয়ে এই ব্রিজে ওঠার জন্য। আমি যাই দেখি ব্রিজের ওই মাথাটুকু কত দূর। আমার মনে হচ্ছে ব্রিজটা মোটামুটি 1 কিলোমিটারের মতো হবে। ওয়াও! প্রিয় দর্শক, আমি অবশেষে চলে এসেছি Kanaighat ব্রিজের একেবারে মাঝামাঝি স্থানে, যার নিচ দিয়ে বয়ে গিয়েছে সুরমা নদী। আমার বাম পাশে রয়েছে Kanaighat বাজার, এবং আমি যদি আপনাদেরকে এই দক্ষিণ দিকটা একটু দেখাই তাহলে এই দক্ষিণ দিক দিয়েই চলে গিয়েছে একেবারে সুদূর সিলেট শহরের দিকে। প্রিয় দর্শক, আমি এখন হাঁটতে হাঁটতে এই Kanaighat ব্রিজের ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে এসেছি। আর আমি যে প্রান্তে চলে এসেছি এটি হচ্ছে Kanaighat সরকারি উচ্চ বিদ্যালয় থেকে যে রাস্তাটি গিয়েছে Kanaighat বাজার পর্যন্ত, এই ব্রিজের নিচ দিয়ে গেছে এই রাস্তাটি, যেটি এখনও এই স্কুলের প্রধান রাস্তা হিসেবে পরিচিত। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে Kanaighat সরকারি প্রাথমিক বিদ্যালয় নিচে দেখা যাচ্ছে এবং এরপরে রয়েছে Kanaighat সরকারি উচ্চ বিদ্যালয়। সন্ধ্যা হওয়ার আগে আগে এই পরিবেশটি আসলেই মনোমুগ্ধকর। মানুষজন বসে আসলেই বিকালটা উপভোগ করছেন। প্রিয় দর্শক, আমি ব্রিজের এই পাশে চলে এসেছি, যেটি মেন সুরমা নদীর থেকে ব্রিজের সাইডটুকু অনেকটা উঁচু। আমি আমার সাইকেল এখানে পার্কিং করে রাখছি, এখন এদিকে নামার চেষ্টা করছি। নেমে আমি ওই নদীর নিচে একেবারে পানির কাছাকাছি যাওয়ার একটু চেষ্টা করব। দেখতে অনেকটা পাহাড়ের মতো লাগছে, কিন্তু আমি জানি না আমি যেতে পারবো কি না।
এখানে আমার রাস্তা কোন দিকে আমি তো বুঝতে পারছি না কিছুই। ঘাস দিয়ে নামতে হবে, কারণ গাছের উপরে পা না রাখলে এই যে পিচ্ছিল রাস্তা আমি পড়ে যেতে পারি। কচুর গাছ, তারপরে এখানে একটা বড়ই গাছ রয়েছে। আমার সাইকেলটা এখন অবশ্য লক করি নাই, লক ছাড়াই চলে এসেছি। চাবিটা আমি আনতে বলে গিয়েছিলাম। এখানে আবার একটু দেখছি কাদা। এই যে ঘরটি, এই ঘরটি একসময় বানানো হয়েছিল ব্রিজ বানানোর সময় যারা কর্মচারী কর্মকর্তারা ছিলেন তাদের অফিস হিসাবে। এখন অবশ্য এটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আমি ওই পার দিয়ে আসছিলাম, যেটি বলছিলাম সুরমা ডাইক। এটি হচ্ছে ওই সাইডের সুরমা ডাইক, আবার এটি হচ্ছে এই সাইডের সুরমা ডাইক। আমি একটু পাথরের কাছে যাওয়ার চেষ্টা করবো। এখানে দেখতেছি যে অনেক পাথর জমা করে রাখা হয়েছে, যেটি একেবারে সুরমা নদীর পানির কাছাকাছি। স্টিমার দিয়ে লুবাছড়া পাথর কোয়ারি থেকে পাথর নিয়ে আসেন, এখানে স্টক করে রাখা হয়। জিনিসটা আমার কাছে আসলে এই ভিউটা আমার কাছে অনেক উপভোগ্য মনে হচ্ছে। এই যে পাথরের উপর দিয়ে হাঁটছি, নদীর পানি, বা পাথরগুলো অনেক সুন্দর লাগছে। আজকে থেকে 2-3 বছর আগে অবশ্য এখানে পাথর ছিল না। অবশ্য গত কয়েক মাস আগে এই পাথর কোয়ারিটা চালু হওয়ার কারণে এখন পাথর স্টক করা হয়েছে। কিতা খবর, ভালো আছেনি? নদীর দুই সাইডই হচ্ছে Kanaighat উপজেলা, আবার কিছু দক্ষিণে গেলে ওইদিকে হচ্ছে এক পাশে হচ্ছে জকিগঞ্জ উপজেলা এবং এক পাশে হচ্ছে Kanaighat উপজেলা। নদীর পানি একটু আমি ছোঁয়ার চেষ্টা করি, পানি অবশ্য গুলা। প্রিয় দর্শক, Kanaighat ব্রিজের পূর্ব প্রান্ত থেকে আমি আজকের মতো আমার ভিডিও আজকে এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।